বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত নিয়ে আজকে কচুর ফুলের ছোট্ট একটা রেসিপি শেয়ার করব। তো দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, গতকাল একটু নিয়ে এসেছিলাম কচুর ফুল, পেয়েছিলাম খুব কমে, সমস্তগুলো 10 টাকা নিয়েছে, তো নিয়ে এসেছিলাম, সেটাই আজকে ছোট্ট রেসিপি শেয়ার করব। তো হাতটা কেটে গেছিলো, ওষুধ লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, কচুর যে ফুলগুলো আছে কীভাবে কাটতে হয় একটু বলে দিই, যারা জানেন না, আমি নিজেও জানতাম না, আমি শিখেছি আর কি। তো সেভাবেই কেটে নিচ্ছি, ভেতরে একটা বোটা থাকে ওটা ফেলে দিতে হয়। এবার এই অংশটা কেটে নিয়ে নেবো, আর নিচের দিকটা ফেলে দেবো, যেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি সবুজ অংশটা। তো এইভাবে প্রত্যেকটা কচুর ফুলগুলোকে খুব ভালো করে কেটে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরে কিছু নেই আর। তো এগুলো খুব ভালো করে কেটে জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নেব। দারুণ একটা রান্না শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখুন, ছোট্ট ভিডিও, খুব একটা বেশি সময়ের ভিডিও না, আমার মনে হয় ভালো লাগবে। তো যাই হোক, হাতে ওষুধ লাগিয়েছিলাম যেহেতু, আর হাতটা কেটে গেছিলো, বেশ জ্বালা জ্বালাই করছিলো। তো যাই হোক, সমস্ত কচুর ফুলগুলো কেটে খুব ভালো করে ধুয়ে বাটির মধ্যে জলের মধ্যে রেখে দিয়েছি। এবার যেটা করবো, একটা কড়াই বসিয়ে কড়াই একটু নুন দিয়ে, মানে জল দেবো, দিয়ে নুন দিয়ে সেদ্ধ করব। আর কি কি ব্যবহার করব বলি, এখানে রসুন, লেবু, শুকনো লঙ্কা, কালো জিরে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। রসুনগুলো একটু থেতো করে নেব। লেবুটা ব্যবহার করার কারণ, যেহেতু কচুর ফুল যদি গলা ধরে, মানে গলাটা একটু ধরে না অনেক সময়, তো সেটা যাতে না হয় আমি তার জন্য একটু লেবুর রস ব্যবহার করব। তো জলের মধ্যে একটু নুন দিয়ে খুব ভালো করে কচুর ফুলগুলো, মানে কেটে রাখা কচুর ফুলগুলো আমি তো ধুয়ে নিয়েছিলাম, সেগুলো একটু খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো এটা বসিয়ে দিলাম জলের মধ্যে একটু নুন দিয়ে একটা ঢাকনা চাপা দেবো, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খুব একটা সময় লাগে না। কচুর ফুল আমি খেতে জানতাম না, আমার এক জেঠিমা আমাকে বলেছিলেন কচুর যে ফুলটা হয় সেটা এইভাবে রান্না করবে। তারপর আমি ফেসবুক বলছি, ইউটিউবে বেশ কিছু ভিডিও দেখেছিলাম। তো মোটামুটি দেখলাম সবাই একই রকমভাবে রান্না করেন। আমি যেটা বুঝতে পারলাম এটা অনেকটা সেই যেভাবে আমরা কচুর লতি রান্না করি ওইভাবেই রান্না করতে হয়। তো আমি সেভাবেই করলাম, বা কচুর শাক ওইভাবেই রান্না করি। তো সমস্তটা খুব ভালো করে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে, রসুনটা আমি একটু থেতো করে নিয়েছিলাম, সেই রসুনটা একটু খুব ভালো করে লাল লাল করে ভাজবো, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচোনো। এবার ঝালটা যে যেমন পছন্দ করেন সেভাবেই ব্যবহার করা উচিত। আমি ঝালটা পছন্দ করি, আগে তো একদমই ঝাল খেতাম না, আমি এখন ঝাল খেতে বেশ ভালোই শিখেছি। তবে হ্যাঁ, খুব একটা যে ঝাল খাই তা না, আর এখনকার লঙ্কাগুলোতে কিন্তু খুব একটা ঝাল নেই। তো শুকনো লঙ্কা দুটো দিলাম, রসুন থেতো করে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি ঝালের জন্য। আর দেখুন রসুনগুলো বেশ লাল লাল করে কিন্তু ভাজা হয়ে এসছে। আর হাতে যেহেতু কেটে গেছে তো আঙুলটা এত জ্বালা করছিল মাঝে মধ্যে, একটু লঙ্কার মানে যে দানা সেগুলো লেগেছিলো, তো এত জ্বালা করছিল লঙ্কার ওই বীজগুলো লাগাতে, তো কিছু করার নেই, একটু জ্বালা করছে। যাই হোক, ওষুধ তো লাগিয়ে দিয়েছি, আশা করি কমেই যাবে। আর ফোড়নটা হয়ে যাওয়ার পর ওর মধ্যে সেদ্ধ করে রাখা কচুর যে ফুলগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি, সাথে স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদ দিলাম। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য যেটা আমরা কচুর শাক বা কচুর লতিতে দিয়ে থাকি একটু চিনি, সেটা আমি এখানে দিয়ে দেবো। আর নাবানোর আগে একটু লেবুর রস, লেবুর রসটা দেওয়ার কারণ কি, আমি যেহেতু প্রথমবার এই রেসিপিটা বানাচ্ছি, তো যদি গলা ধরে একটু ভয়ে ভয়ে সামান্য একটু লেবুর রস আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সত্যি বলতে এই রান্নাটা আমি করতে জানতাম না, আমি ইউটিউব থেকে দেখে শিখেছিলাম যে অনেক রকমের রান্নায় কচুর ফুল দিয়ে হয়, চিংড়ি মাছ দিয়েও দেখলাম হয়, কিন্তু আমার জেঠিমা বলেছিলেন যে তুমি এইভাবে বানাবে। তো যাই হোক, সমস্ত কিছু দেখে শুনে নিয়ে আমি আমার মতন করে বানালাম। তবে যেটা বুঝতে পারলাম, কচুর শাক বা কচুর লতি যেভাবে বানায় ঠিক সেভাবে কচুর ফুলটাকেও রান্না করতে হয়। তো খুব সুন্দর করে একটু লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে বেশ একদম শুকনো শুকনো মাখা মাখা করে প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। ঝালটা একটু বেশিই দিয়েছি। পরিবেশন করবো গরম ভাতের সাথে। তো আজকে গরম ভাতের সাথে সাথে থাকছে এই রান্নাটা, মানে কচুর ফুলের রেসিপিটা, সাথে দুপুরে বানিয়েছিলাম হচ্ছে ডিম কষা, তো সেটা থাকছে, মানে রাত্রের খাবারে কিন্তু এটা রান্না করলাম আমি। তো বন্ধুরা, আমি সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছি, এটা রাত্রের ভিডিও, তো এটা আমি আপলোড করবো আগামীকাল, আজকে শুক্রবার, আমি এটা শনিবার আপলোড করব। তো ভিডিওটা একদম রেডি, মানে রান্নাটা একদম রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জানাবেন কেমন লাগলো আজকের রান্না। আজকে এতটুকুই, টাটা।